একটা পাখি নন্দলালের তুলিতে দেয় সাড়া, একটা পাখি চিল চিকুরে মাতিয়ে তোলে পাড়া, একটা পাখি গাছের ডালে, একটা ধানের শীষে, একটা পাখি আনমনা কি ঝুলন্ত কার্নিশে, একটা পাখি শ্রাবণ মাসের বৃষ্টিতে উৎসুক, একটা পাখি শিশির ভেজা বাংলাদেশের মুখ, একটা পাখি নীল আকাশের, একটা খাঁচার পাখি, একটা পাখি সলিম আলীর আলোয় মাখামাখি, একটা পাখি বালক বেলা আর একটা শৈশব, একটা পাখি রং ছড়ালে বসন্ত উৎসব।